ভুলে যেও না ইতিহাস তোমাদের। বনু কাইনুকার যুদ্ধ হয়েছিল, একজন ইহুদি muslim নারীর সম্ভ্রমহানি করেছিল। এজন্য আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে ওই ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আমরা হচ্ছি সেই muslim জাতি, ঠিক কিনা বলেন? ভারত উপমহাদেশে মোহাম্মদ বিন কাসেম তিনি ভারতবর্ষে যখন অভিযান প্রেরণ করেছিলেন, যতগুলো কারণ ইতিহাসে পাওয়া যায়, আরব বণিকরা ভারতবর্ষে তারা ব্যবসা করতে এসেছিল। ভারতের জলদস্যুরা, ডাকাতেরা সম্পদ লুণ্ঠন করার পাশাপাশি muslim নারীদেরকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল। হাজ্জাজ বিন ইউসুফ এটা বরদাস্ত করতে পারে নাই, মোহাম্মদ বিন কাসেমকে পাঠিয়ে এই muslim নারীদেরকে উদ্ধার করার জন্য তিনি ভারতবর্ষে অভিযান প্রেরণ করেছিলেন। মুসলমান শুধুমাত্র গরু খাওয়া মুসলমান হলে চলবে না। আজকে আফসোস করে বলতে হয়, বহু muslim পিতা আছে, আমি জানি না খাগড়াছড়িতে আছে কিনা, ঢাকায় আছে, তার ষোলো বছর আঠারো বছরের মেয়ে হিন্দু যুবক ছেলের সাথে ঘোরাফেরা করে, রাতের বেলা ডেটিং এ যায়, অথচ তার গায়রতে লাগে না। আরে আমি তো বলি, আপনি muslim পিতা হয়ে আপনার মেয়ে যদি কোন নন muslim ছেলের সাথে মাখামাখি করে আর আপনার গায়রতে যদি না লাগে, ব্যক্তিত্বে যদি না লাগে, আপনি মুসলমান কিনা তা নিয়ে আমার সন্দেহ আছে। এরকম মুসলমান আছে না নাই? আছে আছে। মুসলমান হুঁশিয়ার হও, মুসলমান চোখ কান খোলা রাখো, খবরদার খবরদার, দাইয়ুসের কাতারে নাম লিখো না। মুসনাদ আহমদের হাদিস কথায় কথায় এসে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছে। কয় শ্রেণীর মানুষ? জোরে বলেন, তিন শ্রেণীর মানুষ। এক নাম্বার হচ্ছে মুদমিনুল খামর, সর্বদা মদ পান করে, আর এই মদ্যপ অবস্থায় তওবা ছাড়াই তার মৃত্যু হয়ে যায়। দুই নম্বর হচ্ছে ওয়ালা আক্কু, পিতামাতার নাফরমান সন্তান। তিন নম্বর হচ্ছে দাইয়ুস। দাইয়ুস কাকে বলা হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাযী ইউকিরু ফি আহলিহি আল খুবুসা, যেই পরিবারের প্রধান জানে যে তার পরিবারের মধ্যে অশ্লীলতার চর্চা হয়, তার পরিবারের মধ্যে পরকীয়া হয়, তার পরিবারের মধ্যে বেহায়াপনা বেলাল্লাপনা হয়, তার মেয়ে পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, বেপর্দায় চলাফেরা করে, অথচ পরিবারের প্রধান হয়ে কোনো ভূমিকা পালন করে না, নবীজির ভাষায় সে দাইয়ুস। আর দাইয়ুসের উপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছে। আমরা কি কেউ দাইয়ুসের কাতারে নাম লেখাতে চাই?
ও মুসলমান, ভালো করে শুনে রাখো, যেটা বলছিলাম, পৃথিবীতে যতক্ষণ না পর্যন্ত কোরআনের শাসন কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের জীবনে নিরাপত্তা আসতে পারে। বুখারী শরীফের হাদিস, খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতান লাহু ফি জিল্লিল কাবা। খাব্বাব ইবনুল আরাত বলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাদরকে বালিশ বানিয়ে কাবা শরীফের ছায়ায় শুয়েছিলেন, বিশ্রাম নিচ্ছিলেন। এমত অবস্থায় আমরা আল্লাহর রসুলের কাছে গেলাম, নবীজির কাছে গেলাম, গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলা তাস্তানসিরু লানা, আলা তাদউল্লাহ লানা। ও আল্লাহর নবী, আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন, উঠে বসলেন। এরপরে বললেন, কানা রাজুলু ফীমান ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী ইমানদারদের অবস্থা তো এমন ছিল, মুসলমানদের অবস্থা তো এমন ছিল। আমরা অনেকে মনে করি যে আমি একজন মুমিন, আমি একজন মুসলমান, muslim পরিবারে জন্মগ্রহণ করেছি, দুই ঈদে নামাজ পড়তে যাই, আর শুক্রবারে সামনের কাতারে থাকি, মাঝে মাঝে মৌলুদ শরীফও পড়তে যাই, আর আপনজন কেউ মারা গেলে সামনে যাই, আর আমার জন্য মনে হয় একেবারে কবরে ফার্স্ট ক্লাস জান্নাতের সিট একটা বরাদ্দ। এরকম মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনাদের কি ঘুম আসতেছে নাকি? তো নবীজি বললেন, তোমাদের পূর্ববর্তী muslim জাতির অবস্থা তো এমন ছিল, তাদের ইমানের কারণে তাদেরকে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। তোমাদের পূর্ববর্তী muslim জাতি এমন ছিল, ইসলামের কারণে তাদেরকে পরীক্ষায় ফেলা হয়েছিল। অবস্থা কেমন ছিল, তাদের জন্য কি করা হতো? ইউহফারু লাহু ফিল আরদি, একজন মুমিন একজন মুসলমানের জন্য জমিনে গর্ত খোঁড়া হতো। ফায়ুজালু ফীহি, ওই ব্যক্তিকে গর্তের মধ্যে রাখা হতো। ফায়ুজাউ বিল মিনশার, এরপরে করাত আনা হতো। ফায়ুদু আলা রাসিহি, করাতগুলো মাথার উপরে রাখা হতো। ফায়ুশাক্কু বিইসনাতাইন ওয়া মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি। আল্লাহর নবী বলেন, একজন মুমিন একজন মুসলমান ঈমানের কারণে, ইসলামের কারণে করাত দিয়ে চিরতে চিরতে তাদের বডিগুলোকে দ্বিখণ্ডিত করে ফেলা হতো। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। নবীজি বলেন, ওমা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি। এত নির্যাতন, এত নিষ্পেষণ, এত কষ্ট দেওয়ার পরেও তারা ঈমান থেকে বিন্দুমাত্র সরে যায় নাই। বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়ায়ুমশাতু বিআমশাতিল হাদিদ, কখনো কখনো লোহার চিরুনি দিয়ে শরীরগুলোকে আঁচড়ানো হতো। শরীর থেকে তাদের রক্ত, তাদের মাংস, তাদের চামড়াগুলো হাড্ডি থেকে আলাদা করে দেওয়া হতো। নবীজি বলেন, ওমা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনি, এত কিছুর পরেও তারা দ্বীন থেকে বিন্দুমাত্র সরে যায় নাই। এরপরে নবীজি বলেন, ওয়াল্লাহি লা ইউতিম্মান্না হাযাল আমরা, আল্লাহর কসম করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনকে পরিপূর্ণ করে দিবেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে দিবেন, এমন নিরাপত্তা ব্যবস্থা কায়েম হয়ে যাবে। হাত্তা ইয়াসিরার রাকিবু মিন সানআ ইলা হাদারামাউত, ইয়ামেনের রাজধানী সানআ থেকে একজন মানুষ যদি একাকী ভ্রমণ করে, হাজারামাউত পর্যন্ত একাকী ভ্রমণ করবে, তার কোনো ভয় থাকবে না। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, একমাত্র কাকে ভয় করবে? বলেন না, কাকে ভয় করবে? আবিযিবা আলা গনামি, দুটো ব্যাখ্যা। এক নম্বর হচ্ছে এমনকি তার মেষপালের উপরে বাঘে আক্রমণ করবে এই আশঙ্কাও থাকবে না, অথবা বাঘে তার মেষ তার বকরির উপর আক্রমণ করতে পারে এতটুকু ভয় থাকবে। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, কিন্তু তোমরা তাড়াহুড়া করছো। তাহলে এই হাদিসের মধ্যে থেকে বোঝা গেল, যখন দিন প্রতিষ্ঠা হয়ে যাবে, কোরআনের শাসন কায়েম হয়ে যাবে, তখন মানুষের জীবনে শান্তি আসবে এবং নিরাপত্তা আসবে। এখন কোরআনের শাসন কায়েম করার জন্য আমাদের চেষ্টা করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কোরআনের পক্ষে কথা বলার মতো কথা বলার জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? মুসলমান, সময় এসেছে কোরআনের পক্ষে আওয়াজ উঠানোর।